অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় দফায় বৈঠক শুরু হবে আগামী শনিবার। বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এমনটা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি যোগ করেন, প্রধান রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দেওয়া হবে আলোচনায়। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে 6 সংস্কার কমিশন গঠনের প্রজ্ঞাপন জারি করা হবে জানিয়ে তিনি বলেন, রাজনৈতিক আলোচনার উপর কমিশন গঠন নির্ভর করছে না।
আগামী শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গত ৮ অগাস্ট অন্তর্বর্তী সরকার গঠনের পর দুই দফা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় হয়েছে জানিয়ে তিনি বলেন, এরই ধারাবাহিকতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা। শফিকুল আলম জানান, চলমান প্রক্রিয়ার অংশ হিসেবে এই আলোচনায় ৬ সংস্কার কমিশনের কাজের অগ্রগতির ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে অবগত করা হবে, তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে। এছাড়া বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও অবগত করা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য ৬টি কমিশন গঠনের কথা জানান। অন্তর্বর্তী সরকারের ঘোষণা অনুযায়ী মঙ্গলবার থেকে কমিশনের কাজ শুরু করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ৬ সংস্কার কমিশন গঠনের বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়নি। এই বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, তারা আশা করছেন আগামী ২ থেকে ৩ দিনের মধ্যে কমিশন গঠন করা হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার উপর কমিশন গঠন নির্ভর করছে না বলেও জানিয়েছেন তিনি। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।